অবশেষে সাব মুক্তি, চোকার্স নয়, এবার চ্যাম্পিয়ন দক্ষিণ আফ্রিকা। এটা কোনো সিনেমা না, এটা সত্যি ঘটনা, যেখানে সাতাশ বছর ধরে একই স্বপ্ন দেখে একটা জাতি, যেখানে একটা দল বারবার ফাইনালে গিয়ে হারে, সেমিফাইনালে হারে, কখনো বৃষ্টিতে হারে, আর কখনো ভাগ্যের কাছেই হার মানে। কিন্তু অবশেষে দক্ষিণ আফ্রিকাতে সূর্য উঠল, আর সেই আলোয় জ্বলে উঠল গোটা ক্রিকেট দুনিয়া। হ্যাঁ বন্ধুরা, আজকের গল্পটা সেই চোকার্স তকমা ঘোচানোর কাহিনী। এই গল্পের শুরু কিন্তু আজ থেকে নয়। উনিশশো আটানব্বই সালে শেষবার আইসিসি ট্রফি জিতেছিল দক্ষিণ আফ্রিকা। তারপর বারবার উঠেছে মঞ্চে, কিন্তু কখনো ট্রফি তুলতে পারেননি। একবার তো এমনও হয়েছে ম্যাচ জেতার জন্য দরকার বাইশ রান, বৃষ্টি নামলো, ডিএলএস বলল চব্বিশ রান লাগবে। বলতে পারেন ভগবানও যেন বলছেন, না বাবা তোমাদের হবে না। কিন্তু এইবার ইতিহাস ঘুরল। লর্ডসের মাঠে অস্ট্রেলিয়াকে হারিয়ে প্রথম বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ জিতে নিল দক্ষিণ আফ্রিকা। তৃতীয় দিনেই প্রায় নিশ্চিত হয়ে গিয়েছিল জয়। চতুর্থ দিনে দরকার ছিল মাত্র উনসত্তর রান আর হাতে আটটা উইকেট। মানে ছেলেটা প্রেম প্রপোজ করেই দিয়েছে, শুধু মেয়ের হ্যাঁ বলাটাই বাকি। কিন্তু দুঃস্বপ্ন তখনই কামিন্স এলো আর বাভুমাকে আউট করে দিলেন। আর মনে হচ্ছিল আবারও সেই পুরনো কাহিনী না তো। তবে তখনই নায়ক হয়ে উঠলেন মার্কারাম। দারুণ ক্যালকুলেটেড ইনিংস। একটা সময় মনে হচ্ছিল এই লোকটা তো শুধু রান করছে না, অস্ট্রেলিয়ার আত্মবিশ্বাসকেও হেলমেটের ভেতরে পুড়ে মারছে। তিনশো ছত্রিশ রানের মহাকাব্য লিখে ম্যাচ নিয়ে গেলেন শেষ প্রান্তে, আর বাকি কাজটা সেরে ফেললেন ভেরেইনে আর বেডিংহ্যাম। স্টার্কের বলটা যখন কভার দিয়ে বেরিয়ে গেল, লর্ডস যেন কেঁপে উঠল আনন্দে। অস্ট্রেলিয়া ছাড়া প্রায় সব দেশের মানুষই চেঁচিয়ে উঠে বলল, this time for Africa. দক্ষিণ আফ্রিকা এবার প্রমাণ করে দিল, যতই তুমি চেপে ধরো, ভাগ্য যদি একবার ফিরে চায় কেউই আটকাতে পারবে না। আজ থেকে ওরা চোকার্স নয়, ওরা চ্যাম্পিয়ন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে জানিয়ে দিন আপনি কি এই ঐতিহাসিক মুহূর্তে প্রোটিয়াদের সঙ্গে ছিলেন।